প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। বন্ধুরা, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি।
কবিতার নাম এখনো ভাবনায় তুমি। গভীর রজনী অবধি জেগে জেগে দেখো, আমি শুধু তোমারই কথা ভাবছি। আনমনে একাগ্রতা চিত্তে হৃদয় ক্যানভাসে অশ্রুকালি দিয়ে আমি তোমারই ছবি আঁকছি। যখনই আমি মুদি ঘুমাবার লাগি, বুকের ভিতর মন্থন ওঠে আইলা সিডর সাইক্লোনের মতো। চিৎকার করে কাঁদতে পারি না, কারণ অন্তঃকরণে পোড়া দগদগে ক্ষত, ব্যথিত চিত্ত নয়ন জলে সিক্ত। কেটে যায় অভিশপ্ত রজনী, এভাবেই কাটে এখনো আমার অহর্নিশ। তুমি কি তা বোঝনি? ভোরের সূর্য কাকলির কলতান, পুষ্পরাজির সুমিষ্ট ভিন্ন ঘ্রাণ, অসহ্য বিভৎস লাগে সবই শুধু তোমারই নিমিত্তে কাঁদে প্রাণ। কত রাত, কত দিন, কত মাস, কত বছর প্রতীক্ষার প্রহর আমি করেছি গত। কোথায় আছো, কেমন আছো, কার কাছে আছো, বলেনি কেউ, মানুষ পাক পক্ষী যত। হৃদয়ের মাঝে সকালে বিকালে সাজে অনবরত শুধু ঝড়ো হাওয়া বহে। মন থেকে কত কিছু গেছে উবে, তবুও তোমার স্মৃতিগুলো আজও আছে অক্ষত হৃদয়ে। ভুলতে পারিনি, ভোলা যায় না, ভুলতে পারবো না কখনো। তোমার নরম ওষ্ঠের উষ্ণ পরশ, এত ভালোবেসেও সামান্য ভাগ্যের ফেরে তোমায় হলো না আমায় পাওয়া। না পাওয়ার বেদনা মৃত্যু সম যন্ত্রণা, বুকের ভিতর ছাইচা পাওয়ানল লয়ে বেঁচে আছি জ্যান্ত লাশ হয়ে।